নমস্কার। আজকে আবারও চলে আসলাম সেই বুড়ি মায়ের গণেশ পাগলের মন্দিরে, যে মন্দিরে অনেকে মানত করছে, আর এখানে যারাই মানত করছে আজ পর্যন্ত কেউই খালি হাতে ফেরেনি। তো দেখতে পাচ্ছেন সেই পাগলের মন্দিরে আশপাশ সব কিছু দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন সেই বুড়ি মায়ের গণেশ পাগলের মন্দির। আসলে মন্দিরটি অনেক ছোট। তো এখানে বুড়িমা থাকতেন। বুড়িমা সে বসিবে টাকা জোগাড় করে সে এই মন্দিরটি প্রতিষ্ঠান করেছেন। তো আপনাদেরকে মন্দিরটি সবটুকুই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন। আর যারা আমাদের এই পেজে নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা পাগল ভক্ত আছেন সকলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। বাবার কাছে মানত করলে কেউই খালি হাতে ফিরবে না, আমি জানি, আর সকলেই জানে এখানে, আমি আমি শুধু না। তো বাবার নাম নিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর বুড়িমা এইখানেই থাকতেন, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন খালি, এই জায়গাতেই বুড়িমা থাকতেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।